আলু, টমেটো, বিটরুট। এই যে দেখেন টমেটোটা আমি ফ্রোজেন করে রেখেছি, দেখেন কত সুন্দর ফ্রোজেন করে রেখেছিলাম। এই যে, আর হচ্ছে এই যে ফ্রোজেন করে রেখেছি, ঠিক আছে, ফ্রোজেন করা টমেটো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে ডিম, গরুর গোশত 2 পিস, 2 পিস গাজর, কাঁচামরিচ, ক্যাপসিকাম, পেঁয়াজটা একটু বেশি দিব। আর হচ্ছে দেখেন সব কিছু আপনাদেরকে, বিটরুট, এটা হচ্ছে আপনার টমেটো সস আর হচ্ছে সয়া সস, আর এদিকে বিটরুট তো দিচ্ছি, আলু। প্রত্যেকটা উপকরণ আপনাদেরকে আমি খুব কাছ থেকে দেখিয়ে দিয়েছি এবং সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে এখন রান্না করব চাউমিন। ফুল প্রসেস দেখে নেবেন। এখানে হচ্ছে আমি 2টা ডিম নিয়েছি, আর গরু গোশতটা আমি এখানে সুন্দর করে সিস্টেম করে কেটে নিয়েছি। আর এখানে আমি কাঁচামরিচ, ক্যাপসিকাম, টমেটো, বিটরুট, এদিকে আলু আছে, গাজর আছে, আর পেঁয়াজটা আমি একটু বড় করে কেটে নিয়েছি, সব কিছুর সাথে যেন একই সিস্টেমে কাটা হয়, ঠিক আছে। আর এখানে দেখেন আমি চাউমিনটা, দেখেন চাউমিনটা আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, অনেক মোটা মোটা। যে আমি এখানে চাউমিনটা নিয়ে নিয়েছি। তো এখন আমরা মূল রান্নায় চলে যাব।
আর তারা বাবুর্চি নিয়ে আসছে, বাবুর্চি। বাবুর্চি রান্না দিয়া গেছে বড় দেখতে।
আর কে পরের বাপের শ্রাদ্ধ করন জানা থাকে, নিজেরটা করন না। এই যে এখানে আমি একটু ম্যাগি মশলা, যেটা স্বাদের মশলাটা আমি অ্যাড করেছি, আর এখানে ক্যাপসিকাম, কাঁচামরিচ এগুলো অ্যাড করে দিয়েছি। এখন শুধু একটু নেড়ে নেড়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে।